হ্যালো ফ্রেন্ডস, এটা হচ্ছে ময়দা জিরে। না, এটা দোকানে কিনতে পাওয়া যায় না, আমি বানিয়েছি। দেখো কেমন জিরে আকার। এই দেখো কিভাবে বানাচ্ছি। কিছুটা ময়দা জল দিয়ে টাইট করে মেখে নিয়েছি। এবার আঙুলের সাহায্যে এরম করে আমি বানাচ্ছি ছোটো ছোটো জিরের আকারে। পেপারের মধ্যে খানিকটা ময়দা ছড়িয়ে নিয়েছি যাতে এগুলো একটার সাথে একটা লেগে না যায়। তো এবার আমি ময়দাগুলোকে চেলে নিচ্ছি। চেলে নেওয়ার পর সুন্দর করে ওগুলোকে, ময়দাগুলোকে আর এই ময়দা জিরেগুলোকে আলাদা করে নিলাম। ততক্ষণে ওগুলো খানিকটা ড্রাইও হয়ে গেছে, গায়ে গায়ে লেগে গেল না আর। এবার আমি এটাকে কিন্তু কড়া রোদে শুকোতে দেবো। শুকোনোটা খুব জরুরি, না শুকিয়ে কিন্তু এই প্রসেসটা হবে না। শুকোতে দিলাম। এটা আমি একদিনে বানিয়েছি, নেক্সট দিনে আরও খানিকটা বানিয়ে তারপর আমার এক কাপ হয়েছে কিন্তু। তো বানানোতে আমার একটু টাইম লাগলো। বানানো যখন পুরো কমপ্লিট, এবার আমি রান্নায় চলে আসছি। আমি এখানে দু কিলো দুধকে শুকিয়ে প্রায় এক কিলো করে নিয়েছি। এবার আমি এখানে গুড়ের বাতাসা দিলাম। আপনারা গুড়, চিনি যা কিছু দিতে পারেন, মিষ্টিটা আপনাদের অনুযায়ী, স্বাদ অনুযায়ী দেবেন। তারপর এবার একটা ননস্টিক প্যানে এক চামচ ঘি দিয়ে সেই ময়দা জিরেগুলো ঢেলে দিলাম। ঢেলে দিয়ে এগুলোকে এবার ক্রমাগত নেড়ে নেড়ে ময়দা জিরেগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। নাড়াটা বন্ধ রাখলে চলবে না। আমার মনে হলো একটু ঘি কম হয়েছে, তাই আর একটু ঘি দিয়ে দিলাম। এবার টানা এটাকে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নিতে হবে। খেয়াল রাখতে হবে যেন পুড়ে না যায়, ভাজাটাই শুধু লাল লাল, একদম লাল লাল বলতে একদম ব্রাউন হয়ে যাবে, golden brown, deep golden brown. তো এই দেখো আমার কিন্তু ময়দা জিরে ভাজাটা প্রায় শেষ হয়ে গেছে, পুরো দেখা যাচ্ছে কালার চলে এসেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিলাম। গ্যাসটা অফ করে দিয়ে দেখো ভাজাটা দেখলে পুরো ভাজা হয়ে গেছে। এবার আমি এটা দুধের মধ্যে ঢেলে দিলাম। বাতাসা দিয়ে কিন্তু দুধটা আরও কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি, আর একটু শুকিয়ে নিয়েছি, কেন বাতাসা দিলে অনেকটা জল হয়ে যায়। ফুটিয়ে দেওয়ার পর এবার ওগুলো দিয়ে দিয়েছি। এবার এইভাবে আমি আবার কিছুক্ষণ ফুটিয়ে এটাকে আরও শুকিয়ে নেব। শুকিয়ে এরম ঘন হলে আমি নামিয়ে নেব। তারপর ঠান্ডা হলে সার্ভ করব। আপনাদের কেমন লাগলো আমার এই ময়দা জিরের পায়েসের রেসিপি? আমার কিন্তু দুর্দান্ত লাগে, তাই এত কষ্ট করে ময়দা জিরে বানিয়ে এটা বানালাম।